আমরা নিজের যে অন্তর, এই অন্তরটা আমরা হিসাব করব, আত্মসমালোচনা করব। এই মনকে বলবো যে তুই কি মরবি না, দুনিয়া ছেড়ে যাবি না, আর কতদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবি। সম্মানীয় সুধী, যদি এখনও আমাদের ঘুম না ভাঙে, আমরা যদি এখনও পরিপূর্ণ আল্লাহর বিধানকে মেনে চলতে না পারি, আমরা যদি এখনও তৌহিদবাদী হতে না পারি, তাহলে আর কবে হব? এটাই প্রশ্ন। প্রথম আমাদেরকে তৌহিদ বুঝতে হবে। যে কালেমা পড়লে আমরা ইসলামের মধ্যে প্রবেশ করব, কালেমা শাহাদা, সেই শাহাদা অর্থ সহ আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ আমাদের সকলকেই পরিপূর্ণভাবে ইসলামের বিধান মানার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. সম্মানীয় শ্রোতামণ্ডলী, যাবতীয় প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে এই মহিতি সভায় আমাদেরকে একত্রিত হয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম বর্ষণ হোক ওই মহামানব বিশ্বনবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় সুধী, কোরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, সেই সূরা থেকে 208 নম্বর আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। যেহেতু সময় 15 মিনিট আর এর ব্যাখ্যা করতে লাগবে 3-4 ঘন্টা, তো যতটা সংক্ষিপ্ত পারা যায় তার এটা আমি তুলে ধরব। মহান রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। এখানে দাখালা ইয়াদখুলু মানে হচ্ছে প্রবেশ করা, প্রবেশ করা। তো ইসলাম তো কোনো ঘর নয় যে ঘরে প্রবেশ করবে, ইসলাম একটা ধর্ম, একটা ধর্ম। তো এখানে উদখুলু যে শব্দ ব্যবহার করা হয়েছে এর অর্থ হচ্ছে যে আল্লাহর এবং আল্লাহ রসুলের যে বিধান, সেই বিধানগুলোকে পরিপূর্ণভাবে পালন করা, পরিপূর্ণভাবে পালন করা। তো এখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস ব্যবহার করলেন না, এখানে ব্যবহার করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কেন কেন আল্লাহ তাআলা আমানু বললেন? আল্লাহ তাআলা জানেন যে ঈমান কম বেশি হয়, আর মানুষ শয়তানের পাল্লায় পড়ে কখনো ঈমান হারিয়ে ফেলে। তো ওই সব ব্যক্তিদেরকে যাতে করে ঈমান মজবুত করে এবং পরিপূর্ণ ইসলামের বিধান মেনে চলে, তো সেই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, মানে পরিপূর্ণ ইসলামের বিধান মেনে চলো। এখন আমাদের সামনে ইসলাম ধর্মটাই হচ্ছে সালাত, সিয়াম, হজ, যাকাত। আমাদের সামনে এগুলো হচ্ছে ইসলামের বিধান। এর বাইরে কিন্তু আমরা ভাবি না, ভালো করে বুঝবেন, এর বাইরে আমরা ভাবি না যে এটা ইসলাম। যদি এর বাইরে ভাবতাম তাহলে পরিপূর্ণ হতাম। এর বাইরে ভাবি না বলে আমরা সালাত কায়েম করি, অর্থবানরা যাকাত প্রদান করি, গরিব বড়লোক সকলে আমরা সিয়াম পালন করি, অর্থবানরা আমরা যাকাত দিই। আর ইসলামের যে পাঁচটি বিধান স্তম্ভ, যেটা কালেমা তাওহীদ, কালেমা শাহাদা, যেমন আমার ভাই হাসানুজ্জামান তাওহীদ সম্পর্কে সামান্য ডিফিনেশন দিলেন আর কি, সামান্য, যে যদি আমরা এই তাওহীদকে বুঝতাম, কালেমা তাওহীদকে বুঝতাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এতটুকু বুঝতাম তাহলে ভারত সারা বিশ্বে কোথাও আল্লাহ ছাড়া অন্য কাউরে ইবাদত হতো না।
ভালোভাবে বুঝবেন, আল্লাহ ব্যতি রেখে আর কাউরির কেউ পূজা পাঠ করতো না। এটা শুধু আমি মুসলমানদেরকে বলছি, অন্য কোনো ধর্মের লোককে না। কেন? কয়েকটা দেশ আছে, আরব দেশগুলি বাদ দিয়ে, আরব দেশগুলির মধ্যে কিছু কিছু আছে, তো কয়েকটা দেশ আছে যে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে, অন্যের পূজা পাঠ করে। কেন? যেহেতু তারা এই কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এর ডিফিনেশন বোঝে নাই। আর না বোঝার কারণে আমাদের মধ্যেও যারা নিজেকে সালাফি বলি, আহলে হাদিস বলি, এই কালেমা তাওহীদ না বোঝার কারণে আমাদেরও ঈমান পরিপূর্ণ নয়, আমাদের ঈমান পরিপূর্ণ নয়। আমরা যখন কোনো বিপদে পড়ি ঈমান হারিয়ে ফেলি, আমরা যখন বিপদে পড়ি ঈমান হারিয়ে ফেলি। কেমন ঈমান হারাই? আমি নিজেকে সালাফি, নিজেকে আহলুল হাদিস বলি, আমার যখন বাড়িতে কোনো বিপদ হয় কিংবা বাচ্চা ছেলে খুব কান্নাকাটি করে, কান্না বন্ধ করে না, তখন করি কি, যাতে করে না কাঁদে তার জন্য আল্লাহকে সাইডে রেখে আমরা তাবিজ কবজে গিয়ে দৌড়াই। ভালো করে বুঝবেন, আল্লাহকে সাইডে রেখে আল্লাহর প্রতি ভরসা হারিয়ে আমরা তাবিজ কবজের দিকে দৌড়াই। এটা ইসলাম পরিপূর্ণ নয়। দ্বিতীয়, যখন আমরা অসুখ বিসুখে পড়ি, ডক্টরের কাছে যাই, তখন আমরা কথায় কথায় বলে ফেলি অমুকের কাছে, অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম বলে ভালো হয়ে গেলাম। শিরক, এটা হচ্ছে শিরকের শব্দ। আমরা ইমান হারিয়ে ফেলি কিন্তু জানি না, তাওহীদ বুঝি না। তাওহীদ মানে হচ্ছে একত্ববাদ। যদি এই তাওহীদটা আমরা বুঝতাম তাহলে আমাদের মুখ থেকে এই শব্দ বের হতো না, এবং আমরা আল্লাহর ভরসা ছেড়ে তাবিজ কবজে দৌড়াতাম না। তাওহীদ না বোঝার কারণে। আজকে আলহামদুলিল্লাহ নির্ভেজাল তৌহিদের দেশ সৌদি আরব, নির্ভেজাল তৌহিদের দেশ সৌদি আরব, যেখানে ইমামের কাছে কেউ আসে না ঝাড়ফুঁক করে দাও, যদিও ঝাড়ফুঁক জায়েজ। কেন? তারা সকলেই কোরআন পড়তে জানেন। আর তাবিজ কবজে কোনো ব্যাপারই নেই, মাজার তো নেই, মাজারে কোনো নামগন্ধ নেই।
আমরা আজকে যে দেশে বসবাস করি, এই দেশের অধিকাংশ যারা নিজেকে মুসলিম বলে দাবি করি, আমরা পরিপূর্ণ মুসলিম না, পরিপূর্ণ মুসলিম না। যারা নিজেকে সালাফি বলি, আহলুল হাদিস বলি, আমরাও পরিপূর্ণ মুসলিম না। কেন? আমাদের ইসলাম সীমাবদ্ধ আছে কোথায়? মসজিদের নামাজে, জানাজার সালাতে, যাকাতে, হজ্জে, সিয়ামে। এর বাইরে আমরা কিছু ভাবি না, এর বাইরে কিছু ভাবি না। কেন ভাবি না? নামাজ, মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে বেরিয়ে রাস্তার মোড়ে গেলাম, কোনো দুই ভাই কথা বলছে কাউরি ব্যাপারে, আমি গিয়ে সালাম দিলাম, হ্যাঁ কী ব্যাপার, এ ব্যাপার। তো আমিও তাদের মধ্যে ঢুকে গেলাম, তাদের মধ্যে প্রবেশ করলাম। কেন? তারা দুইজন অন্য কোনো ভাইয়ের নিন্দামন্দ করছে এবং তাতেও আমি হাতে হাঁ মিলালাম। ভালো করে বুঝবেন কেন? এটা তো ইসলাম নয়। ইসলাম সীমাবদ্ধ মসজিদে। সালাম ফেরানো হয়ে গেছে, নামাজ কমপ্লিট, জুতো পরে বেরিয়ে গেলাম, ইসলাম শেষ, আর ইসলাম নেই। তো এইভাবে আমরা ইসলামকে সীমাবদ্ধ করেছি মসজিদের মধ্যে, বাকি কোথাও নেই। আমাদের পরিবার পরিচালনার ক্ষেত্রে, বিবাহ শাদিতে, নতুন বাচ্চা জন্মগ্রহণ করলে তাতে, তার নাম রাখাতে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের মধ্যে শিরকেতে আমরা ডুবে গেছি বিভিন্ন ক্ষেত্রে। কেন? এরা ইসলাম তো নেই, এগুলো ইসলাম না, এগুলো ইসলাম না। কেন? ইসলাম সীমাবদ্ধ হচ্ছে মসজিদে, নামাজ শেষ, ইসলাম শেষ। আবার বাইরে বেরিয়ে নিজের মতো করে চলি, নিজের মতো করে চলি। আমার সামনে যে খাবারটা আছে, এই খাবারটা হালাল না হারাম, কোনো চিন্তা ফিকির নেই, এসে গেল খেয়ে নিলাম। আমি যে রোজগার করছি, রোজগারটা হালাল না হারাম, কোনো চিন্তা ফিকির নেই, খেয়ে নিলাম। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা নিজেকে মুসলিম দাবি করি, তো আমরা পূর্ণাঙ্গ মুসলিম হতে পারিনি বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। কেন আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে কত আমাদের মধ্যে যারা নিজেকে সালাফি বলি, আহলুল হাদিস বলি, তাদের বিয়েতে শাদিতে, তাদের ছেলের আকিকাতে, তাদের ছেলের মুসলমানিতে যেভাবে ইসলামিক কালচার শুরু হয়ে গেছে, এর মনেই হয় না এরা মুসলমান। ওই জন্য বাধ্য হয়ে বলছি যে আমাদের ইসলাম বন্দি আছে মসজিদের মধ্যে, আমাদের ইসলাম বন্দি আছে জাকাতের মধ্যে, আমাদের ইসলাম বন্দি আছে সিয়ামের মধ্যে, আমাদের ইসলাম বন্দি আছে হজ্জের মধ্যে। আজ ইসলামের যে প্রথম পিলার কালেমা শাহাদা, কালেমা শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা আমরা কজন মুসলিম জানি? আর যদি বা জানি, এর অর্থ কজন জানি? ভালো করে বুঝবেন, যদি বা জানি এর অর্থ কজন জানি? জানি না। তো আমরা পূর্ণাঙ্গ আল্লাহর যে বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিধান, সেই বিধানকে আমরা মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। আর বর্তমান দুনিয়াতে আমাদের যা অবস্থা, বর্তমান দুনিয়াতে আমাদের যা অবস্থা, ঠিক কওমে নূহের মতো, কওমে নূহ আলাইহিস সালামের মতো। কওমে নূহ আলাইহিস সালাম তার কওমকে দীর্ঘ বছরের পর বছর মানে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা এগিয়ে আসে না, এগিয়ে আসে না। অনুরূপ আমার মনে হচ্ছে যে পুনরায় আমরা ওই নুহুর কওমের কাছে ফেরত যাচ্ছি, নুহুর কওমের কাছে ফেরত যাচ্ছি। কেন? কয়েকটা জিনিস আমি উপলব্ধ করছি, কয়েকটা জিনিস আমি উপলব্ধ করছি যে খাস করে জুমুয়ার দিনে, সাপ্তাহিক ঈদের দিনে হাদিস প্রমাণ করছে যে ব্যক্তি জুম্মার নামাজ আদায় করার জন্য প্রথম প্রবেশ করবে তার জন্য এই উপহার আছে, তারপরে যে প্রবেশ করবে তার জন্য এই উপহার আছে, তার জন্য আর কি উপহার আছে? সব থেকে বড় উপহার হচ্ছে যে ফেরেশতারা মসজিদের গেটে বসে আছে, নাম লিখছেন, নাম লিখছেন। তো আমরা হতভাগা মুসলমান আল্লাহ দেওয়ার উপহার আমরা গ্রহণ করতে চাই না। ভালো করে বুঝবেন, আল্লাহর দেওয়া উপহার আমরা গ্রহণ করতে চাই না, তার জন্য আমরা লালায়িত নয়। দুনিয়াদারি কাজে এক ঘন্টা আধ ঘন্টা আগে আমরা পৌঁছে যাচ্ছি দুনিয়াদারি কাজে, কিন্তু আল্লাহ তাআলা তার নবীর মারফত বললেন যে জুম্মার দিনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা প্রবেশ করবে তাদের ফেরেশতার নাম এন্ট্রি হবে, আর তাদেরকে এই এই সদকা করলে উপহার দেওয়া হবে। কিন্তু আমরা কি এর মূল্যায়ন করি নাই এবং এর প্রতি আমরা লালায়িত নয়। আর লালায়িত না হওয়ার কারণে জুম্মার খুতবার দিনে খুতবা পড়া হয়ে যাচ্ছে, সূরা কফ পড়া হয়ে যাচ্ছে, খুতবা অর্ধেক হয়ে গেল, শেষ হয়ে গেল, মুসাল্লি প্রবেশ করছে, মুসাল্লি প্রবেশ করছে। আমাদের মনে ভয় হয় না যে জুম্মার দিন মানে কিয়ামতের দিন।
জুম্মার দিন মানে কিয়ামতের দিন। আমাদের বুকে কত স্পর্ধা, আমরা আল্লাহকে কত অমান্য করি যে কিয়ামতের দিন আমাদের মনে ভয় থাকা দরকার, না জানি আমরা কখন আল্লাহর গ্রেপ্তার হয়ে যাব মুসিবতে, কোনো ভয় নেই। ইচ্ছা মতো আমরা গল্প গুজব করি, তারপর যখন মসজিদে আজান হয় হিলিয়ে দুলে গিয়ে গোসল করি, আর খুতবা শেষ হতে 2 মিনিট বাকি, তখন যে মসজিদে পৌঁছে যায়। এই তো আমরা মুসল্লি, এই তো আমরা নামাজি, এই তো আমরা মুসলমান। We have no complete our Islam. আমরা আমাদের ইসলামকে পরিপূর্ণ করতে পারিনি। How to divert our heart, নাফসে মুতমাইন্না, আমরা কেমন করে আমাদের অন্তরকে ডাইভার্ট করব, রূপান্তর করব নাফসে মুতমাইন্নার দিকে। যে নাফসে মুতমাইন্নার দিকে আল্লাহ তাআলা নিজে বলছেন, ইরজিই ইলা রাব্বিকা রাজিয়াতাম মারজিয়া, তোমরা নাফসে মুতমাইন্নার দিকে এগিয়ে এসো, তাতে আমি খুশি। কোথায়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাজিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যদি আমাদের অন্তরকে নাফসে মুতমাইন্নার দিকে আমরা যদি ডাইভার্ট করতে পারি, রূপান্তর করতে পারি, তাহলে আল্লাহ কি বলছেন যে তোমরা খুশি হয়ে যাও, খুশি খুশি এসো, আমার বান্দার মধ্যে সামিল হয়ে যাও এবং জান্নাতে প্রবেশ করো। সম্মানীয় সুধী, সময় শেষ। আমি আগেই বলেছি, আমি যে 208 নম্বর আয়াত সূরা বাকারার পেশ করেছি, যদি এর ব্যাখ্যা করতে যাই কমসে কম 3 ঘন্টা সময় লাগবে। আমাদের সম্মানীয় যিনি মেহমান শেখ আরিফুল ইসলাম মাদানী চলে এসেছেন এবং তার সময় হয়ে গেছে। সামান্য শেষের দিকে বলি যে আর কতদিন আমরা হেলায় খেলায় আমাদের এই যেই জীবনটাকে অতিবাহিত করব? কেন আমরা আল্লাহর দিকে পরিপূর্ণভাবে আসতে পারছি না? কেন আমরা যে আল্লাহ বললেন যে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের বিধানকে পরিপূর্ণভাবে মেনে চলো, কেন মানতে পারি না? কেন আমরা সব জায়গাতে মানতে পারি না? সম্মানীয় সুধী, সকলের কাছে আবেদন করব যে আমরা নিজের যে অন্তর, এই অন্তরটা আমরা হিসাব করব, আত্মসমালোচনা করব। এই মনকে বলবো যে তুই কি মরবি না, দুনিয়া ছেড়ে যাবি না, আর কতদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবি?
সম্মানীয় সুধী, যদি এখনও আমাদের ঘুম না ভাঙে, আমরা যদি এখনও পরিপূর্ণ আল্লাহর বিধানকে মেনে চলতে না পারি, আমরা যদি এখনও তৌহিদবাদী হতে না পারি, তাহলে আর কবে হব? এটাই প্রশ্ন। প্রথম আমাদেরকে তৌহিদ বুঝতে হবে। যে কালেমা পড়লে আমরা ইসলামের মধ্যে প্রবেশ করব, কালেমা শাহাদা, সেই শাহাদা অর্থ সহ আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ আমাদের সকলকেই পরিপূর্ণভাবে ইসলামের বিধান মানার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।